আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে সেল করতে হয়। তো টেলিগ্রাম বটের মাধ্যমে সেল করতে হয়। আজকে দেখাবো কিভাবে উইথড্র করতে হয়। উইথড্র করার অপশান এখানে চলে যাবেন। আমরা কয়েকটি করে নিয়েছি উইথড্র অপশান। আপনারা দেখতে চেয়েছেন যে কিভাবে উইথড্র করতে হয়, এটা আসলে কাজ করে কিনা। তো আমরা উইথড্র দিয়ে দেখাবো। আমাদের ব্যালেন্স হালকা কিছু আছে। প্রতিটা অ্যাকাউন্টের মূল্য, আপনি যদি বাংলাদেশি হন, মানে আমি ইউএসডিতে বোঝাই, 5 সেন্ট। প্রত্যেকটা অ্যাকাউন্টের জিমেলের মূল্য আপনি 5 সেন্ট করে পাবেন। তো সরাসরি আমরা ব্যাক করে নিচ্ছি, দেখাই দিই। এখানে আপনারা প্রথম ভিডিও দেখে সব কিছু বুঝে নেবেন যদি আগের ভিডিও না দেখে থাকেন। আমরা ব্যালেন্সে ক্লিক করে দিচ্ছি। ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে পে আউট অপশান, পে আউটে ক্লিক করে দেবেন। পে আউটে ক্লিক করে দেওয়ার পর আপনি যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তো আমরা পেয়ারে নিব, তো পেয়ারে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমরা দেখতে পাবো পেয়ার। আপনারা একটা পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন আলাদা একটা ভিডিও দেখে। বিকাশ নাম্বারে কীভাবে নিতে হয় এই ভিডিও পরে দিব। এই যে আমরা কপি করে নিচ্ছি অ্যাকাউন্ট নাম্বার, এই যে এখান থেকে এটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আবার ওইখানে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পেয়ার অ্যাকাউন্ট চাচ্ছে, তো আমরা পেয়ার অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। পেয়ার অ্যাকাউন্ট দেওয়ার পর সাকসেসফুল পে আউট। এখন আমরা ব্যালেন্স আবার চেক করি, 0। তো আমরা ব্যাক করে নিচ্ছি। আর কিছুক্ষণ আমরা অপেক্ষা করে দেখি কতক্ষণের মধ্যে দেয়। আমাদের পেয়ার অ্যাকাউন্টে আছে 8 সেন্ট, মাত্র 8 সেন্ট আছে। জিমেল ক্রিয়েটেরই, কিন্তু কতক্ষণে দেয় দেখা যাক। আমরা একটু অপেক্ষা করে নিচ্ছি। এখন বাজে 2:13।
লাগে মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেয়। তো আমাদের পেমেন্ট দিয়ে দিয়েছে। এই যে হিস্টোরির মধ্যে চলে যাচ্ছি আমরা পেয়ারে। দেখেন আমরা দুইটা অ্যাকাউন্ট, আমার ছিল মাত্র 8 সেন্ট, পরে আমি 15 সেন্ট দিয়ে দিয়েছি, আরেকটা অ্যাকাউন্ট থেকে আবার 29 সেন্ট দিয়ে দিছি। দেখছেন এটা টাইম আমি দেখাইছিলাম কালকে কত, মানে আমি এটা ভিডিও করতে পারি নাই, তখন কারেন্ট চলে গেছিলো, তার জন্য দেখাইতে পারি নাই। তো দেখেন পেমেন্ট, এটা পেমেন্ট প্রুফ, এটা গুগল সাইট, এখানে জল দিয়ে দিই। এখানে আমাদের দেখেন আমাদের এক ইয়ে গ্রুপ আছে, পেমেন্ট যাদের কনফার্ম করে সবার, এগুলাতে হাজার হাজার প্রতিদিন হাজার হাজার মানুষ উইথড্র দেয়, সব এখানে থেকে পেয়ে যাবেন। তো এটা পেমেন্ট প্রুফ, এটা গুগল সাইট, সো সবাই কাজ করতে পারবেন। তো সরাসরি এখানে সার্চ করবেন SAGORTechnology01 বা হচ্ছেন বিওতে লিয়াদা লিঙ্কে ক্লিক করে আপনারা যুক্ত হয়ে নেবেন। তো এখানে সব আপডেট পাবেন সব ধরনের, যেরকম এই জিমেল সেল করে ইনকাম ভিডিও দেখতে পারবেন। আমাদের ইউটিউবেও সাবস্ক্রাইব করে সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।